হাই গাইজ, আমি বাবু SDS ফালতু কথায় আবারও স্বাগত। স্বাগত বারবারই জানানো হচ্ছে, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা, সঙ্গে আরও অনেক ধরনের আপনাদের প্রতি ভালোবাসা, অকৃত্রিম ভালোবাসা, যেটা নিজের প্রিয়জনকে মানুষ উপহার স্বরূপ প্রদান করে। তাই লাল গোলাপের শুভেচ্ছা দিয়ে আমি আজকের অনুষ্ঠান শুরু করছি। বাবু, সবাই চেনেন আমাকে কম আর বেশি। এখন যে ঘটনাটি বলছি এটা আর সত্য ঘটনা নিয়ে চলে এসেছি আজকে নতুন করে, সেটা হচ্ছে ঈগল। আমার মনে হয় ঈগল সবাই চেনেন, কম বেশি সবাই চেনেন। ঈগল যেটা একা থাকতেই পছন্দ করে, ঈগল যেটা যখন ঝড় বৃষ্টি তুফান হয় তখন সে আরো মেঘের উপরে উঠতে পছন্দ করে। ঈগল এমন একটা স্ট্যান্ডার্ড প্রাণী যে নিজে শিকার করে খায়, কারো খাওয়া সেরে খাওয়া সে খায় না, নিজের খাওয়া নিজে শিকার করে খায়। তো ঈগল মোটামুটি বলতে গেলে প্রাণীর মধ্যে সবচেয়ে স্ট্যান্ডার্ড প্রাণী হচ্ছে ঈগল। তো ঈগলের জীবনে চল্লিশ বছর পর খুব কষ্টকর একটা অধ্যায় আসে, যখন তার ঠোঁট ব্যাকা হয়ে যায়, সে শিকার করলেও খাইতে পারে না, তার পায়ের নখগুলো ব্যাকা হয়ে যায়, যার জন্য সে শিকার ভালো ভালো করে ধরতে পারে না। তার কাছে দুটি পথ খোলা থাকে, একটি হচ্ছে আত্মহত্যা করা, নয়তোবা তাকে কঠিন একটা পরীক্ষা দেওয়া। তো ঈগলরা আত্মহত্যা করতে পছন্দ করে না, তারা আত্মবিশ্বাসী। তারা কি করে, উড়তে উড়তে সেই পাহাড়ের চূড়ায় যেয়ে ওখানে থাকা শুরু করে দেয়। এভাবে ধীরে ধীরে সে নিজের ঠোঁটটাকে একের পর এক মাটির মধ্যে আঁচড়ানো শুরু করে, মারতে থাকে, মারতে থাকে, মারতে থাকে, রক্ত বের হচ্ছে, কষ্ট, খুবই কষ্ট, কারণ নিজের ঠোঁট নিজে ভাঙা খুব সহজ বিষয় না, খুব কষ্টকর। সে এক সময় তার ঠোঁটটিকে সে ভেঙে দেয়। ভেঙে দেওয়ার পর অপেক্ষায় থাকে নতুন ঠোঁট হওয়ার জন্য। তো যতদিন পর্যন্ত নতুন ঠোঁট হচ্ছে, তারপর সে যে পায়ের নখগুলো ব্যাকা হয়ে গেছে, যার জন্য সে শিকার ধরতে পারে না, সেই পাটাকে সে আবারও পাথরের মধ্যে মারা শুরু করে দেয়। একাধিকবার, এক দুইবার না, শ শবার তার মাটিতে আঘাত করতে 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 পায়ের নখগুলো ভেঙে দেয়। দুটি কষ্টকর অধ্যায়। এই দুটি কষ্ট, একটি আপনি যদি নিজেকে ভাবেন, আপনার নখ আপনি নিজে ভাঙিয়ে ফেলাচ্ছেন অথবা নিজের দাঁত ভেঙে ফেলাচ্ছেন নতুন দাঁত হওয়ার জন্য, তবে কতটুকু কষ্ট হয়তোবা অনুভূতি করতে পারবেন। তো একটা প্রাণী আমাদেরকে শিক্ষা দিচ্ছে কি দেখুন, যখন তার ঠোঁট এবং নখ নতুন করে যখন গজানো শুরু করে দেয়, তখন তার কাছে আরেকটি সবচেয়ে বড় সমস্যা, সে তো আর উড়তে পারে না, কারণ তার পাখাগুলো মোটা হয়ে যাওয়ার পর প্রচণ্ড ভারী হয়ে যায়। এই ভারী হওয়ার কারণে সে উড়তে পারে না। সে শেষ পর্যন্ত নিজের যে নতুন ঠোঁট হয়েছে সেটা দিয়ে এক একটি করে পালক নিজের শরীর থেকে টেনে টেনে ছেঁড়া শুরু করে দেয়। এভাবে করতে করতে সমস্ত পালক সে ছিঁড়ে ফেলা দেয়। তখন সমস্ত পালক সে ছিঁড়ে ফেলা দেয়, তখন আবার সে নতুন পালকের অপেক্ষায় থাকে। যখন নতুন পালক হয়ে যায় তখন সে আবারও সুন্দর আকারে নতুন জীবন, নতুন জীবনের সন্ধানে আবার সে জীবনযাত্রা শুরু করে। তারপর থেকে সেই ঈগল আরো তিরিশ বছর বাসে বাঁচে। মোট ঈগলের গড় আয়ু হচ্ছে সত্তর বছর। এই সত্তর বছরে চল্লিশ বছরের পর যে অধ্যায়টি তার জীবনে এসেছিল, যে কষ্টকর অনুভূতি সে পেয়েছে, যে কষ্টের সম্মুখীন হয়েছে, সে কষ্টটি খুবই কষ্টকর, যেটা একটা মানুষ হিসাবে আমরা কখনো সেটা করব না আর করতে পারবো না। আমাদের কাছে সহজ একটি পথ, সাধারণ আমরা যারা আছি, অনেকে আছে মনে করি যে আত্মহত্যা করলে হয়তো বা সমাধান, কিন্তু জি না জনাব, আত্মহত্যায় কোনো সমাধান নেই। আপনার অনেক ধরনের সমস্যা থাকবে, এই সমস্যা থেকে আপনাকে ফিরে আসতে হবে, আপনাকেই সমস্যার সমাধান দিতে হবে। কেউ আপনার সমস্যার সমাধান দেবে না ভাই, পরামর্শ দেবে ভাই সবাই। পরামর্শ দাতা পৃথিবীতে আঠারো, আমাদের বাংলাদেশে আঠারো কোটি মানুষই আপনাকে সুন্দর আকারে পরামর্শ দিতে পারে, কিন্তু সুপরামর্শ এবং কুপরামর্শ আপনি কোনটি গ্রহণ করবেন সেটি আপনার বিষয়। কুপরামর্শ যদি গ্রহণ করেন তবে আপনি আপনার জীবনে ক্ষতিগ্রস্ত হবেন এবং জীবনের সাফল্যের মুখ কখনো দেখতে পারবেন না। যারা আপনাকে সুপরামর্শ দেয় তাদেরই পরামর্শটি গ্রহণ করার চেষ্টা করবেন, তবে হয়তোবা আপনার জীবনে সাফল্যের মুখ দেখতে পারবেন, নয়তোবা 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 আমি আর কিছুই বললাম না, আপনার জীবনে সবসময় অন্ধকার থাকবে, আলোর পথ কখনো খুঁজে পাবেন না। আমরা আমাদের জীবন থেকে অনেক কিছু বিসর্জন দিতে চাই না। আপনি অর্থ রোজগার করছেন ভাই, করেন না কেন? যে কোনো কাজ করছেন করেন, স্বপ্ন দেখেন ভাই বড়। বিরতির পর আবারও আমি বাবু আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাচ্ছি। তো যাই হোক, যে বিষয় ছিলাম সে বিষয়টা হচ্ছে আপনার জীবন আপনাকেই তৈরি করতে হবে, আপনাকেই করতে হবে।
কেউ কিছুই করে দিতে পারবে না। যেমন দেখেন, টাকাই যদি সব হতো তবে অমিতাভের ছেলে অমিতাভের মতো হতে পারতো, কিন্তু পারে নাই। সচিন টেন্ডুলকার, যার অর্থ থেকে শুরু করে এমন কোনো কিছু নাই যে সে করতে পারতো না। বাসায় একটি কোচ রাখতে পারার মতো ক্ষমতা আছে তার, একটা গ্রাউন্ড কেনার মতো ক্ষমতা আছে তার, একটি টিম বানানোর মতো ক্ষমতা আছে তার। সে বিশ্ববিখ্যাত একজন প্লেয়ার, কিন্তু তার সন্তান কি তার মতো হতে পেরেছে? জি না স্যার, কখনোই না। যদি ধরেন শাহরুখ খান, শাহরুখ খান সুপারস্টার, তার ছেলে কি তার মতো হতে পেরেছে? কখনো না। যদি হতে চান, যদি আমি আমার ব্যক্তিগত আমি অভিমত দিচ্ছি, যদি হতে চান তবে অবশ্যই হওয়ার চেষ্টা করুন অক্ষয় কুমারের মতো। সে নিজের যোগ্যতায়, নিজের সাফল্যে সে আজ যে অবস্থায় এসেছে, সে সম্পূর্ণ নিজের দক্ষতায় এসেছে, কারো পরিচিতি বা কারো পরিচয় দিয়ে আসে নাই। আমাদের জীবন আমাদেরকেই তৈরি করতে হবে। বাবার অজস্র সম্পদ থাকতে পারে, অজস্র কোটি টাকা থাকতে পারে ব্যাংকে, তাই বলে আমি যে ভালো হব, আমি কিছু করব না, আমি সেই সম্পদ বসে খাবো, তাও না। তাই আমাদের জীবনটা আমরা ঈগলের কাছ থেকে শিক্ষা নিতে পারি, ঈগলের মতো থাকার চেষ্টা করতে পারি, ঈগলে হতে চাই। আমরা কখনো তোতা পাখি হতে চাই না। তোতা পাখি শুধুমাত্র শিখানো কথা বলে, ঈগল কারো শিখানো বা কারো বুদ্ধি বা কারো সঙ্গে থাকা পছন্দ করে না। সে একাই উড়তে পছন্দ করে, সে একাই থাকতে ভালোবাসে, সে একাই শিকার করতে ভালোবাসে, সে একাই সর্বশক্তি তার একাই, তার ঠোঁট, তার পা এবং তার ডানা, সে এটাই নিয়ে সে অগ্রসর হয় জীবনের গতিতে সত্তর বছর বয়সে। এই পর্যন্ত আমি বাবু, আমি আজ এই পর্যন্তই থাকি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বর্তমান দেশের যে পরিস্থিতি, তাতে অবশ্যই সাবধানে থাকুন এবং নিজের পরিবারকে সাবধানে রাখার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ও সাবধানে থাকুন। আসসালামু।